সুন্দরবন জঙ্গলে এক দুষ্ট বাঘ বাস করত। সে সবসময় অন্যের ক্ষতি করার চেষ্টা করত। এবার বাঘটি তার জমিতে আখের চাষ করেছে, তাই সে সবসময় নিজের জমি পাহারা দিত। একদিন অনেক বৃষ্টি হয় আর বাঘটি তার জমিতে এসে দেখে তার জমিতে অনেক পানি উঠেছে।
কি ব্যাপারটা কি? বনের সবাই কত কিছু চাষ করেছে, কারো জমিতে তো পানি জমলো না, শুধু আমার জমিতেই পানি জমলো। না না, এভাবে আর চলতে দেওয়া যাবে না, একটা কিছু ব্যবস্থা করতেই হবে। কিন্তু কি ব্যবস্থা করব সেটাই তো বুঝতে পারছি না। কি করা যায়, কি করা যায়? ও, একটা বুদ্ধি পেয়ে গেছি। বুদ্ধিটা বেশ দারুণ, সঠিকভাবে কাজে লাগাতে পারলে আমার জমিতে আর পানি জমবে না।
এই বলে বাঘটি তার জমির একটি অংশ কোদাল দিয়ে কাটতে থাকে, যাতে করে তার জমির সব পানিগুলো বেরিয়ে অন্যদের জমিতে চলে যায়। বাঘের জমির পাশে ছিল শিয়ালের জমি। শিয়াল তার জমিতে বেগুন চাষ করেছে। এদিকে বাঘের জমির সব পানিগুলো শিয়ালের জমিতে এসে পড়ে আর তার জমিতে হাঁটু পানি ওঠে।
এ কি বাঘ মামা, তুমি এসব কি করেছো? হ্যাঁ, তোমার জমির আল কেটে দিয়েছো, সব পানি তো আমার জমিতে চলে এসেছে। আমি আমার জমিতে তো বেগুন গাছ লাগিয়েছি, তোমার পানির জন্য তো আমার সব বেগুন গাছ মরে যাবে।
আরে, তোর জমির বেগুন গাছ মরলে আমার কি? সেটা তো আমার দেখার বিষয় না। আমার জমিতে পানি উঠেছে, আমি তাই আল কেটে দিয়েছি। তোর জমির কি হবে সেটা তুই বুঝে নে।
কাজটা কিন্তু মামা তুমি একদম ঠিক করলে না। অন্যের ক্ষতি করলে নিজেকেও একদিন বিপদে পড়তে হয়, এই আমি বলে দিলাম।
এ, তুই চুপ থাকতো, কানের কাছে একদম কিচিরমিচির করবি না। আর তাছাড়া তুই ভুলে যাস না, আমি যদি চাই তোকে এক্ষুনি আমি জাহান্নামে পাঠিয়ে দিতে পারবো। ছোট প্রাণী আছিস, ছোট প্রাণীর মতো থাক, বড়দের সাথে একদম লাগতে আসিস না, তার ফল কিন্তু মোটেও ভালো হবে না, এই বলে দিলাম।
বাঘের এমন কথা শুনে শিয়ালের মন খারাপ হয়ে যায় আর সে বাড়িতে চলে যায়। শিয়ালের মন খারাপ দেখে শিয়ালিনী জিজ্ঞেস করে,
কি গো, কি হয়েছে তোমার? তুমি এমন মন খারাপ করে আছো কেন?
কি আর বলবো তোমাকে বলো তো, ওই বাঘ মামা যা শুরু করেছে তার জন্য তো এই জঙ্গলে থাকাটাই সমস্যা হয়ে দাঁড়িয়েছে। আমার আর এই জঙ্গলে থাকতে ইচ্ছে করছে না।
কেন, বাঘ মামা আবার কি করেছে?
কি করেনি সেটা বলো। ওই দুষ্ট বাঘ রোজ আমার পেছনে পড়ে থাকে, আজ আবার নিজের জমির আল কেটে আমার জমিতে পানি দিয়েছে। আমার জমিতে আমি বেগুন গাছ লাগিয়েছি, এখন তো আমার খুব চিন্তা হচ্ছে, ওই পানির জন্য তো নিশ্চিত আমার বেগুন গাছগুলো মরে যাবে। আমি মনে হয় আমার বেগুন গাছগুলো আর রক্ষা করতে পারবো না।
তুমি এক কাজ করো, কাল সকালবেলা সব বেগুনগুলো তুলে বাজারে বিক্রি করে দাও। বেগুন বিক্রি করে যা টাকা হবে তা দিয়ে আখ চাষ করো, দেখবে বেশ ভালোই লাভ হবে। আর ওই বাঘের ব্যবস্থা আমরা পরে করব।
কথাটা অবশ্য তুমি মন্দ বলনি, কাল সকালেই আমাকে সেটা করতে হবে।
যেমন ভাবনা তেমন কাজ। শিয়াল তার জমির বেগুনগুলো তুলে বাজারে নিয়ে গিয়ে বিক্রি করলো। তারপর সে আখের বীজ নিয়ে সে জমিতে ছিটিয়ে দিল। এভাবেই দিন চলছিল।
দেখতে দেখতে বাঘের জমির আখগুলো পরিপক্ক হয়ে গেল আর এসব দেখে শিয়ালের মাথায় দুষ্ট বুদ্ধি এলো।
আরে বাহ, কি সুন্দর মোটা তাজা! আমি যদি এই আখগুলো চুরি করে গর্জিলা দিদির কাছে বিক্রি করি তাহলে তো আমি অনেক টাকা পাবো, আর ওই বেটা বাঘকেও শায়েস্তা করতে পারবো। ওই বেটা হারামজাদা বাঘ আমাকে অনেক জ্বালিয়েছে।
এভাবেই রাত নেমে আসে আর রাতের বেলা শিয়াল বাঘের জমি থেকে অনেকগুলো আখ নিয়ে গর্জিলার কাছে যায়।
গর্জিলা দিদি, নাও নাও, এই আখগুলো নিয়ে আমাকে টাকা দাও। আখগুলো দারুণ মিষ্টি, খেতে খুব সুস্বাদু হবে।
সে তো বুঝলাম, কিন্তু তুই এই আখগুলো আমার কাছে কেন নিয়ে এসেছিস?
আরে ধুর, তুমি তো দেখছি আগের মতো বোকাই রয়ে গেছো। তুমি তো এই জঙ্গলে আখের রস বিক্রি করো, তাহলে তোমাকে দিব না কাকে দিব বলো?
আরে তাই তো, দে দে আখগুলো আমায় দে। দেখে মনে হচ্ছে এই আখগুলো বেশ মিষ্টি হবে আর দেখতে ভারী মোটা তাজা।
তা তো বটেই, আখগুলো যেমন দেখতে মোটা তাজা, তোমাকে টাকাও কিন্তু সেই মোটা অঙ্কেরই দিতে হবে।
এই নে টাকা, এখানে দুইশো টাকা আছে। আর হ্যাঁ, এক গ্লাস আখের রস খেয়ে যা।
শুনেছি চুরি করা জিনিস খেতে নাকি দারুণ লাগে।
এসব তুই কি বলছিস রে শিয়াল? এই আখগুলো চুরি করা?
আরে না না গর্জিলা দিদি, চুরি করা আখ হতে যাবে কেন? আমি তো শুধু কথার কথা বলছিলাম। সে যাই হোক, আমি তাহলে এখন বাড়িতে যাই। আর শোনো, আজ থেকে আমি কিন্তু তোমাকে রোজ রোজ আখ দিয়ে যাব, আর তুমি আমাকে তার বিনিময়ে মোটা অঙ্কের টাকা দিবে, ঠিক আছে?
এই বলে শিয়াল সেখান থেকে বাড়িতে চলে যায়। পরদিন সকালবেলা বাঘ তার জমিতে গিয়ে দেখে বেশ কিছু আখ নেই।
আরে এ কি, আমার জমির আখ এমন কম কম লাগছে কেন? কেউ আবার আমার আখ চুরি করে নিয়ে গেল না তো? ব্যাপারটা তো একদম ভালো ঠেকছে না। এবার মনে হচ্ছে আমায় পাহারা বসাতে হবে। আজ রাতে আমি আখের জমিতে পাহারা বসাবো আর চোরকে ধরবো। দেখবো কার এত বড় সাহস আমার জমি থেকে আখ চুরি করে নিয়ে যায়।
রাতের বেলা বাঘ আখের ক্ষেত পাহারা দিতে দিতে এক পর্যায়ে বাঘটি ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ে। এই সুযোগে শিয়াল এসে বাঘের জমি থেকে আখ চুরি করে নিয়ে যায়। পরদিন সকালবেলা
এ কি, সারা রাত ধরে আমি জমিতে থাকার পরেও আমার আখ চুরি হয়ে গেল? আরে ধুর, কেন যে ঘুমিয়েছিলাম, সারা রাত জেগে থাকলে তো আর আমার আখ চুরি হয়ে যেত না। তাহলে ওই চোর বেটাকে হাতে নাতে ধরতে পারতাম। তবে আর এভাবে বেশি দিন চলতে দেওয়া যাবে না। যে করেই হোক ওই চোর বেটাকে আমার ধরতেই হবে, কিছু একটা উপায় বের করতেই হবে।
এইসব কথা বলে বাঘ বাড়িতে যায় আর বাঘিনীকে সমস্ত কথা খুলে বলে। সব শুনে বাঘিনী বলে,
তুমি একদম চিন্তা করো না, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। আমার কথা মতো কাজ করলে তুমি নিশ্চয়ই চোরকে ধরতে পারবে।
এরপর বাঘিনী বাঘের কানে কানে সেই উপায় বলে দেয়। আর রাত হতে বাঘটি একটি কুকুর নিয়ে তার আখের জমিতে ছেড়ে দেয়।
আর নিজে গাছের ওপরে বসে থাকে। কিছুক্ষণ পর শিয়ালটি সেখানে চলে আসে আখ চুরি করতে। শিয়ালটি যেই না আখের জমি থেকে আখ চুরি করতে যাবে, অমনি কুকুরটি বেরিয়ে আসে আর শিয়ালকে দেখে ঘেউ ঘেউ করতে থাকে।
এই সেরেছে, আর তো মনে হয় চুরি করা হবে না। এ তো দেখছি কুকুর, না জানি কখন এই কুকুরটা আমাকে কামড়ে দেয়। তাড়াতাড়ি এখান থেকে পালাতে হবে, নইলে যে আমার আর রক্ষে নেই।
এই বলে শিয়াল দৌড়াতে থাকে আর কুকুরটি শিয়ালের পিছু পিছু দৌড়তে থাকে। এদিকে গাছের ওপর থেকে বাঘ বলতে থাকে,
এ আমি কি দেখছি, ওই পাজি শিয়াল আমার আখ চুরি করে নিয়ে যাচ্ছে। ওরে বাবা, এতদিন ধরে তাহলে ওই বজ্জাত শিয়ালটাই আমার আখ চুরি করে নিয়ে গেছে। বেটা শিয়াল, আজ আমি তোকে মজা দেখাবো, তুই আমার আখ চুরি করে নিয়ে যাস, তোর এত সাহস।
এই বলে বাঘ এক জমির সমস্ত আখ বাড়িতে নিয়ে আসে।
কি ব্যাপার, সব আখগুলো কেটে বাড়িতে নিয়ে এলে যে? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি?
মাথা খারাপ হয়নি গিন্নি, এই আখগুলো আজকে কেটে না নিয়ে এলে কালকে গিয়ে দেখতাম পুরো জমিটাই আমার ফাঁকা হয়ে গেছে। এত কষ্ট করে আমি আখ চাষ করেছি ওই বেটা শিয়ালের জন্য।
তার মানে কি এতদিন থেকে শিয়াল ভাগ্নে আমাদের আখ চুরি করে নিয়ে গেছে?
তাহলে আর বলছি কি, ওই শিয়াল বেটার যন্ত্রণা সহ্য করতে না পেরেই তো আমি আমার জমির সমস্ত আখ কেটে ফেললাম। এখন থেকে আর আমি জমিতে আখ চাষ করব না, এখন থেকে আখ চাষ করব রান্নাঘরে। তাহলে ওই পাজি বেটা শিয়াল আমার আখ আর কোনোদিন চুরি করতে পারবে না, আর মাঝখান থেকে ওই বেটা পাজি শিয়ালকেও বোকা বানাতে পারবো। হা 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 হা।
এদিকে শিয়াল তার পুরো শরীরে তেল মালিশ করতে থাকে।
কি গো, তুমি আবার শরীরে তেল মালিশ করছো কেন? তুমি কি আবার চুরি করা শুরু করলে নাকি?
ওই বাঘ আমাকে কুকুরের কামড় খাইয়েছে, ওকে তো আমি ছাড়বো না। আজকে আমি ওই পাজি বাঘের আখের জমির সমস্ত আখ চুরি করে নিয়ে যাব। ভালো করে শরীরে তেল মাখি, যাতে ওই বেটা বাঘ আমাকে ধরতে না পারে। তুমি থাকো বউ, এ আমি চললাম।
এই বলে শিয়াল বাঘের রেখে যাওয়া সমস্ত বাঁশগুলো কেটে গর্জিলার কাছে নিয়ে যায়।
ও বাবা, এমন আখ তো আমি জীবনেও দেখিনি। যেমন মোটা তেমনই শক্ত, মনে হচ্ছে খেতে খুব মিষ্টি। দাঁড়া, এক গ্লাস আখের রস করে খেয়ে দেখি কেমন মিষ্টি। এই হারামজাদা, তুই আমাকে বোকা বানাচ্ছিস? এগুলো তো বাঁশ, আখের বদলে আমাকে বাঁশ দিয়ে টাকা নিতে এসেছিস। আজকে তোর একদিন কি আমার একদিন।
এই বলে গর্জিলা একটা বাঁশ নিয়ে শিয়ালের পিছু পিছু ছুটতে থাকে আর শিয়াল গর্জিলার ভয়ে পালাতে থাকে। এদিকে বাঘ যে তার জমি থেকে আখগুলো তুলে নিয়ে বাঁশ লাগিয়ে রেখেছে তা আর শিয়াল কিছুতেই বুঝতে পারে না।
অপরদিকে বাঘ মামার রান্নাঘরে আঁখ চাষ করতে থাকে। এবার তার আখগুলো অনেক মোটা তাজা হয়েছে। এভাবেই বাঘটি তার বুদ্ধি দিয়ে আখ চাষ করেছে।
মধুমতি জঙ্গলে একটি বৃদ্ধা বক থাকতো। সেই বকটি জঙ্গলের পাশে থাকা একটা জলাশয় থেকে সব সময় মাছ ধরে ধরে খেত। কিন্তু এখন তার অনেক বয়স হয়েছে, তাই সে আর আগের মতো মাছ ধরে খেতে পারে না। একদিন বুড়ি বক এসে জলাশয়ে নামলো। পানিতে নেমে শরীরটা কেমন যেন করছে, মনে হচ্ছে এখানেই শুয়ে পড়ি। কি আর করব, এখন তো বুড়ো হয়ে গেছি, আগের মতো কি আর শরীরে শক্তি আছে যে ধপাস করে এসে টপাস করে মাছ নিয়ে উড়ে যাব। ওরে বাবা, হাঁটুর ব্যথাটা তো দেখছি অনেক বেড়েছে, সামনের দিকে আগাতেই পারছি না। মনে হচ্ছে আজ কোনো মাছ ধরতে পারবো না। ঠিক তখনই সেখানে রূপালী মাছ আসে আর বৃদ্ধা বককে দেখে বলে,
কি ব্যাপার বকদিদা, কেমন আছো?
খুব একটা ভালো নেই রে, হাঁটুর ব্যথাটা যা বেড়েছে না, সে আর তোকে কি বলবো।
সে না হয় বুঝলাম, কিন্তু এই শরীর নিয়ে আমাদের ধরতে এসেছো কেন? তুমি মরে যাবে তবুও মাছ খাওয়া ছাড়বে না, তাই না? এত বয়স হয়েছে তবুও দেখছি তোমার কোনো আক্কেল হুঁশ নেই। ভাগ্যিস তোমার হাঁটুতে ব্যথা, তাই হাঁটতে পারছো না, নইলে তো এতক্ষণে ওই জলাশয়ে আর কোনো মাছে বেঁচে থাকতো না, সব তোমার পেটে যেত বুড়ি কোথাকার।
আমাকে এত বড় অপমান! এই এই তুই কি ভুলে গেছিস এই বনে একমাত্র আমি প্রাচীন প্রাণী? কোথায় তোরা আমাকে সম্মান করবি তা না, উল্টো অপমান করে কথা বলছিস। এখনকার মাছেরা খুব বেয়াদব, বড়দের সম্মানটুকুও করতে জানে না।
এই চুপ করো তো, তোমার এসব ফালতু কথা একদম শুনতে ইচ্ছে করছে না। তুমি কি এমন ভালো কাজ করো শুনি যে তোমাকে সম্মান করতে যাব? তোমার জন্য তো আমরাই জলাশয়ে ঠিক মতো থাকতে পারি না, সব সময় আমাদের আতঙ্কে থাকতে হয়, কখন না জানি তুমি এসে আমাদের খেয়ে নাও। এখন বেশি কথা না বলে যাও তো যাও, নিজের কাজে যাও।
এই বলে রূপালী মাছ সেখান থেকে চলে যায় আর বৃদ্ধা বক মন খারাপ করে উঠতে থাকে। হাতি ঘোড়া গেল তল, দুষ্টু মাছ বলে কত জল। এই মাছের অপমান তো আমি কিছুতেই ভুলতে পারছি না। শেষ বয়সে এসে একটা সামান্য মাছের কাছে কিনা আমাকে এতগুলো কথা শুনতে হলো। না না, এই অপমানটা আমি কিছুতেই মেনে নেব না।
আমাকে এবার কিছু একটা ভাবতেই হবে। ওই তো দূরে একটা পাহাড় দেখা যাচ্ছে, ওই পাহাড়ে গিয়ে একটুখানি বিশ্রাম নেই আর একটা উপায় বের করি। এরপর বৃদ্ধা বক পাহাড়ের ঢালে আশ্রয় নেয় আর ফোন দিয়ে আঁটতে থাকে যে কিভাবে জলাশয়ের প্রাণীদের জব্দ করা যায়। সব ভাবনা চিন্তা শেষে বকটি আবারও জলাশয়ের ধারে যায় আর জলাশয়ে নেমে মন খারাপ করে দাঁড়িয়ে থাকে।
দেখো দেখো ব্যাঙ বোন, ওই বৃদ্ধা বক কেমন যেন মন খারাপ করে ওখানে দাঁড়িয়ে আছে। ওই বক এখন বুড়ো হয়ে গেছে, এত সহজে আমাদের ধরে খেতে পারবে না। চলো আমরা ওর কাছে গিয়ে জিজ্ঞেস করি যে ওর কি হয়েছে।
এরপর রূপালী মাছ অন্যান্য মাছ আর ব্যাঙদের সাথে নিয়ে বৃদ্ধা বকের কাছে যায়।
কি ব্যাপার দিদা, তুমি এমন মুখ ভার করে আছো কেন? তোমার আবার কি হলো বলো তো? নাকি আবার মাছ ধরার ফোন দিয়ে আছো?
না রে, তোরা আর আমাকে এইভাবে বলিস না। আমি আজ থেকে আর কোনো মাছ খাবো না। জলাশয়ের প্রাণীদের খাওয়া আমি যে ছেড়ে দিয়েছি। আমি ভাবছি আজ থেকে আমি সন্ন্যাসী হয়ে যাব।
সে কি, তুমি আমাদের না খেলে কি খেয়ে বাঁচবে? সত্যি করে বলো তো, তুমি আবার আমাদের খাবার কোনো পরিকল্পনা করছো নয় তো?
ওরে, তোরা আর আমাকে এইভাবে বলিস না রে। তোদের কথা শুনে যে আমার খুব কষ্ট হচ্ছে। আমি আজ থেকে জঙ্গলের ফল খেয়ে বাঁচবো, তবুও আর কোনো মাছ ব্যাঙ ধরে খাবো না। আর কদিনই বা বাঁচবো, আমার তো সময় ফুরিয়ে এসেছে। তাই ভাবছি যে কটা দিন বাঁচবো একটু ভালোভাবে ফলমূল খেয়ে নেই। তোরা থাক, আমি চললাম বাছা। এই বলে বকটি সেখান থেকে চলে যায়। আর বকের এমন কথা শুনে মাছের দল, ব্যাঙের দল এবং কুমিরের দল ভীষণ খুশি হয়ে যায়।
যাক বাবা, বাঁচা গেল। আজ থেকে আমরা তাহলে জলাশয়ে মন খুলে সাঁতার কাটতে পারবো। আমাদের আর ভয় পেতে হবে না। অত বড় একটা বক যদি ও ঠোঁট দিয়ে আমাদের শরীরে আঘাত করে তাহলে তো আমরা মরেই যাব। ওপরওয়ালা আমাদের ওপর দয়া করেছে।
সবাই কুমির ছানার সাথে একমত পোষণ করে। এভাবেই দিন কাটছিল। একদিন সেই বৃদ্ধা বক শরীরে সাধুর মতো কাপড় পেঁচিয়ে জলাশয়ের পানিতে নামে। তাকে এমন অদ্ভুত পোশাকে দেখে তো সবাই অবাক হয়ে যায়।
কি ব্যাপার গো দিদা, তুমি দেখছি সত্যি সত্যি সন্ন্যাসী হয়ে গেছো। তার মানে তুমি সত্যি সত্যি আমাদের আর কখনো খাবে না?
না রে না, আমি আর তোদের খাবো না। এই যে আমি সন্ন্যাসী হয়েছি, দেখবি আজ থেকে আমি একদম ভালো হয়ে যাব। তোরা তোদের খেয়াল রাখিস। হাজার হোক আমি এই বনের প্রাচীন বক, অনেক পুরনো প্রাণী।
এতদিন তোদেরকে দেখে শুনে রেখেছিলাম বটে, কিন্তু তোরা সব সময় আমার খারাপ দিকটাই দেখেছিস, কিন্তু কখনো আমার ভালো দিকটা দেখিসনি।
কি যে বলো না দিদা, তোমার ভালো দিক থাকলে তবেই না দেখবো, না থাকলে কি করে দেখবো বলো তো? তুমি তো সারা জীবন আমার স্বামী সন্তানদের খেয়ে গেলে, তাহলে তোমার ভালো দিক এলো কোত্থেকে বলো তো?
হ্যাঁ হ্যাঁ ব্যাঙ বোন, তুমি ঠিক বলেছ। তুমি তো সারা জীবন আমাদের ছানাপোনা বন্ধুদের খেয়ে গেলে, তাহলে তোমার ভালো দিকটা কি করে দেখবো বলো তো? সে যাই হোক, এখন তুমি যখন সন্ন্যাসী হয়ে গেছো তাহলে তোমার প্রতি আমাদের আর কোনো অভিযোগ নেই। এখন আমরা একটু শান্তিতে থাকতে পারবো।
আমিও চাই রে তোরা সুখে শান্তিতে এই জলাশয়ে থাক। আমি তবে আজ চলি, আমাকে আবার বনে ফল খুঁজতে যেতে হবে। কাল না হয় তোদের সাথে এসে দেখা করে যাব। এই বলে বৃদ্ধা বক সেখান থেকে চলে যায়। পরদিন সকালবেলা বৃদ্ধা বক এসে আবারও জলাশয়ের পানিতে নামে আর সকলকে ডাকতে থাকে। বৃদ্ধা বকের ডাক শুনে সকলে সেখানে এসে উপস্থিত হয়।
কি ব্যাপার বকদিদা, তুমি হঠাৎ করে আমাদের এত তড়িঘড়ি করে ডাকলে যে? তাছাড়া তুমি বা এভাবে কাঁদছো কেন? কি হয়েছে তোমার?
কি গো বকদিদা, তোমার আবার কি হয়েছে? মাছ তোমাকে এতবার করে জিজ্ঞেস করছে, অথচ তুমি কোনো উত্তর দিচ্ছ না কেন? কি হয়েছে তোমার? কাঁদছো কেন? আরে বাবা, কি হয়েছে বলবে তো? তখন থেকে এভাবে কেঁদেই চলেছো তো কেঁদেই চলেছো।
ওরে কাঁদছি কি আর সাধে, তোদের যে আমি কি করে বলবো তা তো বুঝতেই পারছি না। কথাটা বলতে আমার খুব কষ্ট হচ্ছে, কিন্তু না বলেও তো আর কোনো উপায় নেই। শোন তবে, আমি বনের দিক থেকে জলাশয়ের দিকে আসছিলাম, তখন এক সাধুর সাথে আমার দেখা হয়েছিল। সাধু আমাকে বলল, এক সপ্তাহের মধ্যে নাকি এই জলাশয়ের পানি একদম শুকিয়ে যাবে, এক ফোঁটা পানিও থাকবে না, মাটিতেও নাকি খরা ধরবে।
এসব তুমি কি বলছো দিদা? এই জলাশয়ের পানি শুকিয়ে গেলে তো আমরা সবাই মরে যাব, কারোর রক্ষে থাকবে না।
আমাদের কারোরই রক্ষা থাকবে না। আমরা তো এখন পানি ছাড়া বাঁচতে পারবো না। তার মানে কি আমরা সবাই একসাথে মরে যাব?
না না, এটা কিছুতেই হতে পারে না। আমাদের নিজেদের প্রাণ বাঁচাতেই হবে বকদিদা। তুমি তো এ বনের অনেক পুরনো প্রাণী, তুমি তো নিশ্চয়ই জানো কি করে আমরা নিজেদের বাঁচাতে পারি।
না রে, আমি তো আর জানি না। তাছাড়া আমি তো জলে থাকি না, আমি থাকি ডাঙায়। তোদের কষ্ট আমি কি করে বুঝবো বলতো?
তবে এইটুকু বলতে পারি, তোদের এই জলাশয় থেকে অন্য কোথাও চলে যেতে হবে।
কি বলছো বকদিদা, আমরা আবার অন্য কোথাও কিভাবে যাব? আমরা তো জল থেকে ডাঙায় ওঠার কিছুক্ষণের মধ্যেই মরে যাব। অন্য কোথাও যাওয়ার মতো তো কোনো উপায় দেখছি না। আর তাছাড়া আশেপাশে তো অন্য কোনো জলাশয় নেই। এবার তবে কি হবে? দিদা, ও দিদা, দয়া করে তুমি একটা কিছু করো, তা না হলে যে আমাদের আর রক্ষে থাকবে না।
আজ আমার শরীরটা খুব একটা ভালো লাগছে না, আমি একটু বিশ্রাম নিতে চাই। কালকে আমি ঠিক কিছু একটা উপায় বের করব, তোরা আর চিন্তা করিস না। এই বলে বকটি সেখান থেকে চলে যায় আর পাহাড়ের ঢালে বসে একা একা কি যেন ভাবতে থাকে। পরদিন আবারও সে জলাশয়ে আসে আর সবাইকে বলে, শোন তোরা শোন, আমি খোঁজ পেয়েছি ওই পাহাড়ের পেছনে বড় একটা নদী আছে। ওই নদীতে অনেক পানি আছে। দশ বছর তোরা যদি সবাই ওই নদীতে থাকিস তবুও নদীর পানি শুকোবে না। আমি ভাবছি তোদের সবাইকে ওই নদীতে নিয়ে যাব। তোরা কি আমার কথায় রাজি?
অবশ্যই রাজি। তুমি এত সুন্দর একটা উপায় বের করেছো, আর আমরা তাতে রাজি না হয়ে পারি? আমরা সবাই তাহলে আজই পাহাড়ের পেছনে নদীতে যাব।
তা কি করে হয় বল, তোরা সবাই কি করে যাবি? তোরা তো আর হেঁটে হেঁটে যেতে পারবি না। আমি তোদের সবাইকে একে একে পিঠে করে ওই নদীতে রেখে আসব, কেমন?
ঠিক আছে দিদা, তবে তাই হবে, কিন্তু সবার আগে আমি ওই নদীতে যাব, তুমি আমাকে নিয়ে যাও।
এরপর বকটি মাছকে পিঠে নিয়ে ওই পাহাড়ের ঢালে যায়। এরপর মাছকে নামিয়ে দেয়।
কি ব্যাপার দিদা, তুমি আবার আমাকে কোথায় নিয়ে এলে? নদীতে নিয়ে যাবে না?
তোকে আর কষ্ট করে নদীতে যেতে হবে না রে, আমার পেটের ভেতরেই তো নদী আছে, তুই বরং সেখানেই যা।
এসব তুমি কি বলছো দিদা? তুমি না বললে তুমি মাছ খাওয়া ছেড়ে দিয়েছো, তাহলে এখন এসব কি বলছো? তার মানে তুমি কি এতদিন ধরে আমাদের সবাইকে বোকা বানিয়ে এসেছো আর মিথ্যে কথা বলেছো?
এই তো এতক্ষণে বুঝেছিস। মনে আছে সেদিন আমাকে কত অপমান করেছিলি, কি যেন বলেছিলি? হ্যাঁ, আমি নাকি বুড়ি হয়ে গেছি। এবার দেখ এই বুড়ি বক তোকে কিভাবে কামড়ে কামড়ে খায়।
কাজটা কিন্তু তুমি একদম ঠিক করছো না বকদিদা, এর ফল কিন্তু তোমাকে ভুগতেই হবে। আমি এক্ষুনি সবাইকে সব কথা বলে দিব।
তুই এখান থেকে পালাতে পারলে তবেই না পালাবি। বেশি লাফালাফি না করে চুপ করে থাক দেখি। আজ তো আমি বিনা পরিশ্রমে মাছ খেতে পারবো।
এই বলে বকটি মাছকে খেতে থাকে। বক যখন মাছটিকে খাচ্ছিল তখন সেই পথ দিয়ে এক টুনি পাখি যাচ্ছিল। টুনি দূর থেকে এসব দৃশ্য দেখে নেয় আর জলাশয়ে গিয়ে এই সব কথা সবাইকে বলে দেয়।
কি, ওই দুষ্ট বকের এত বড় সাহস, আমাদের সাথে প্রতারণা করে আমাদের খাওয়ার মতলব এঁটেছে। তবে আমরাও কম নই, আমরা ওই দুষ্ট বককে ছাড়বো না।
এরপর ব্যাঙ এবং অন্যান্য জলাশয়ের প্রাণীরা মিলে পরামর্শ করতে থাকে যে কিভাবে ওই দুষ্টু বককে শায়েস্তা করা যায়। অবশেষে তারা একটা বুদ্ধি পেয়ে যায়। এভাবে সেই দিনটি কেটে যায়। পরদিন সকালবেলা বকটি আবারও সেখানে আসে। বাছারা, আমি চলে এসেছি। আজকে তোরা কে আগে ওই নদীতে যাবি বল দেখি, আমি তাকেই আগে নিয়ে যাব।
বকদিদা, আমি আগে যাব, তুমি আমাকে নিয়ে যাও।
ওরে বাবা রে, ওরে মা রে, আমায় ছেড়ে দে রে, ছেড়ে দে, মরে গেলাম গো, মরে গেলাম।
আমরা তো সবাই এটাই চাই যে তুই মরে যা। তোর এত বড় সাহস, তুই আমাদের দুর্বলতার সুযোগ নিয়ে আমাদের ভয় দেখিয়ে খেতে চেয়েছিলি। তুই কি জানিস না সত্যি কোনোদিনও চাপা থাকে না? নিজেকে খুব চালাক ভাবিস তাই না? এবার দেখ মজা।
কুমির ছানা বকের মাথা কামড়ে ধরায় বকটি ছটফট করতে করতে সেখানেই মারা যায়। এই দেখে সবাই ভীষণ খুশি হয়। এরপর থেকে সেই জলাশয়ের প্রাণীরা সুখে শান্তিতে জলাশয়ে বাস করতে লাগলো।